নমস্কার সবাইকে, বীথির গল্প পাঠ চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প নিষ্ফলা। শুরু করছি আজকের গল্প। আমরও এগিয়ে আসছে দেখো না, দূর হ দূর হ। ও মা, আমি কোথায় যাব? এ যে ঘরে আসতে চায়। ছি ছি, ধর্মকর্ম সব গেল। বলি ও ভালো মানুষের মেয়ে, অমনি করে কি লোককে পাগল করতে হয়? বেলা বেশি নয়, আটটা হইবে প্রায়। বৈশাখ মাস, বেশ রৌদ্র উঠিয়াছে। পাশের বাড়ির গৃহিণী আহ্নিক করিতে বসিতেছেন তাহার পূজার ঘরে। পূজার ঘরটি দ্বিতলে। সেইখানে বাড়ির দুষ্টু কুকুরটি দরজায় আসিয়া উঁকি মারিল। নামাবলিতে সর্বাঙ্গ ঢাকিয়া ছোট্ট একটি আরশি দেখিয়া নাকের উপর তিলক কাটিতে কাটিতে কুকুরের মুখদর্শন করিয়া তিনি শিহরিয়া উঠিলেন। তাহার হাত হইতে সশব্দে তিলক মাটিতে পড়িয়া গেল। তিনি তখন পূজায় বাধা পড়িতে দেখিয়া চকিতে ঠাকুর ঘরের দরজাটি বন্ধ করিয়া ভীত কণ্ঠে এই কথাগুলি বলিতে শুরু করিলেন। নিচের তলায় বধূটি স্নান করিতেছিল। সে মুহূর্তে ভিজা কাপড়েই দৌড়াইতে দৌড়াইতে উপরে আসিয়া কুকুরটিকে কোলে লইয়া বলিল, বেবি, তুই বড় দুষ্টু হয়েছিস, একদিন না এখানে আসতে বারণ করেছি? কথা শেষে বেবির পিঠে মৃদু করাঘাত করিল। বেবি ভারী খুশি হইয়া লেজ নাড়িতে নাড়িতে একবার ডান দিকে একবার বাঁ দিকে ফিরিয়া ডাকিল, ঘেউ ঘেউ। বিপদ কাটিয়া যাইতে দেখিয়া শাশুড়ি নির্ভয় পুনরায় পূজার ঘরের দরজা খুলিয়া দিলেন। বধূকে বলিলেন, দেখো গা বাছা, কুকুরকে অত আদর দেওয়া ভালো নয়। কথায় আছে না, কুকুরকে নাই দিলে মাথায় ওঠে। সব জিনিসের একটা সীমা আছে। বধূটি প্রতিবাদ করিল, কি এত আদর দিতে দেখলেন? ওই তো তোমাদের সব তাতেই তক। একটা কুকুরকে কোলে করে ধেই ধেই করে নাচাটা খুব ভালো না। বধূ আর কোনো কথা না বলিয়া কুকুরটিকে লইয়া সেখান হইতে চলিয়া গেল। গল্পটি আরম্ভ করিবার পূর্বে এই গোড়ার কথা বলা দরকার। মাস দুয়েক আগে পঞ্চাননতলার একটি সংকীর্ণ গলিতে সকালবেলা হৈ হৈ পড়িয়া গেল। সেই গলির মধ্যে ডাস্টবিনের কাছে কাহাদের একটি কুকুরছানা পড়িয়া রহিয়াছে। বয়স তাহার বেশি নয়, এখনও চোখ ফোটে নাই। বেচারা ঈষৎ নাড়িয়া চড়িয়া মৃত্যুর বিরুদ্ধে বিরোধ ঘোষণা করিতে লাগিল।
কাহার এই দুঃসাহস যে নিঃশব্দে রাত্রিকালে চুপি চুপি নিষ্ঠুরের মতো এই দুর্ভাগা ছানাটিকে এইরূপে ফেলিয়া যাইতে পারিল? ছানাটির মৃত্যু সুনিশ্চিত। প্রথমত না খাইয়া মরিতে পারে, দ্বিতীয়ত কোনো শত্রুর আক্রমণেও মরিতে পারে। অগত্যা বেচারাকে রক্ষা করিবার জন্য সকলে আকুল হইয়া পড়িল, অথচ কেহই সাহস করিয়া তাহার ভার লইতে চাহিল না। পরিশেষে এই বধূটি স্বামী স্ত্রীর নির্নিবেদ স্বনির্বদ্ধ অনুরোধে ভেজা গামছা পরিয়া কুকুরটিকে নিজ গৃহে লইয়া গেল। নিঃসন্তান বধূটি তাহাকে মাতা স্নেহে পালন করিতে লাগিল। জীবটির উপর তাহার অনুর্বর জীবনের স্নেহ বাৎসল্যের প্রবল বন্যা বহাইয়া দিল। দিনে দিনে তাহার সুপ্ত স্নেহ এই কুকুরটিকে জড়াইয়া বিরাট মহীরূপ সৃষ্টি করিতে লাগিল। কুকুরটির নামকরণ হইল বেবি। কিন্তু এই বেবিকে লক্ষ্য করিয়া বধূটির সহিত তাহার শাশুড়ি মনোমালিন্য হইল। শাশুড়ি প্রাচীনপন্থী বিধবা মানুষ, তিনি তাহার পূজা আহ্নিক লইয়া দিনের চব্বিশটি ঘণ্টা কাটাইয়া দেন। সংসারে তাহার ভ্রুক্ষেপ নাই। ভোর রাত্রে অন্ধকার থাকিতে থাকিতে গঙ্গা স্নানে বাহির হইয়া যান। রোদ উঠিলে ফিরিয়া যাবতীয় হরিনাম করিতে গৃহে পবিত্র করিয়া যায়। বারো মাসে তেরো পার্বণ। গঙ্গা জল আর গোময় লেপন করিতে করিতে সারা বাড়ি শুদ্ধ করিয়া কাটাইয়া দেন। এহেন শাশুড়ি এই অপবিত্র প্রাণীটিকে তাহার সুপবিত্র গৃহে কলুষিত করিতে দেখিলে যে খড়গহস্ত হইবেন তাহাতে আর আশ্চর্য কি? বধূটি শাশুড়িকে যে অমান্য করে তাহাও বলা যায় না, কিন্তু এক্ষেত্রে কেন জানি না সে বাঁকিয়া দাঁড়াইল। তাহার স্বামী অকস্মাৎ আশ্চর্যরূপে মূর্খ হইয়া পড়িল। যেন বেবি দিন দিন শশিকলার ন্যায় বাড়িতে লাগিল, তেমনি তাহাদের কলহ প্রবল হইতে প্রবলতর হইল। শাশুড়ি বলিলেন, ছি ছি, এত শ্লেচ্ছপনা কি সহ্য হয়? হারামজাদা ছিটি রই রই করছে। এ বাড়ির ছায়া মারাতে পর্যন্ত গা ঘিন ঘিন করে। এমন সোনার সংসার ছারখার করে দিলে। আমার যে দুদিন কোথায় গিয়ে থাকবো তাও চুলো নেই। কত লোকের কুকুর দেখেছি বাপু, এমন বাড়াবাড়ি কোথাও দেখিনি। তাদের কুকুর থাকে বার বাড়িতে বাঁধা, আর এনার কুকুরের শোবার ঘর নইলে রাত্রে ঘুম হয় না। জানো দিদি, কুকুর দিনরাত্রে খাটের উপর শুয়ে থাকে। বারো মাস গঙ্গায় স্নান করিয়া তিনি অনেক পথের দিদি জুটাইয়াছেন। সেই পথের দিদি সবিস্ময়ে কহিলেন, ওমা, আমি কোথায় যাব? শাশুড়ি বলিলেন, শুধু কি তাই, কুকুরকে কোলে নিয়ে অষ্টপ্রহর কি আদর করে, তাকে চুমু খায়, খাবার কি ঘটা।
একেবারে সাহেবিয়ানা। স্বামী ভুলিয়াও কোনো দিন প্রতিবাদ করে নাই বা প্রশ্রয়ও দেয় নাই। মাঝে মাঝে দৈবৎ কখনো হয়তো বলিল, বেবি এসে অবধি আমার অবস্থা বড় কাহিল হয়ে গেছে। বেবির কান দুইটি দুই হাত দিয়া ঈষৎ চাপিতে চাপিতে দুইটি ডাগর চোখে স্বামীর পানে তাকাইয়া স্ত্রী প্রশ্ন করিল, তার মানে? স্বামী বলিল, মানে আমাকে তুমি কম ভালোবাসছ, কারণ চব্বিশ ঘন্টা বেবি হারামজাদাকে নিয়ে থাকলে আমি বেচারার কথাটা স্মরণ হওয়ার তোমার দায় হয়ে উঠেছে। অমনি স্ত্রী অভিমানের সুরে কহিল, ও বেবির উপর তোমাদের বাড়িশুদ্ধ সকলের হিংসে, ওকে গলা টিপে মেরে ফেললে তোমাদের সকলের পূর্ণ হয় না? বধূটির গণ্ড বাহিয়া অশ্রুকণা ঝরিতে লাগিল। স্ত্রীকে কাঁদিতে দেখিয়া স্বামীর চিত্ত বিচলিত হইল। ক্ষুব্ধ কণ্ঠে কহিল, অমনি রাগ হল রমা, ঠাট্টাও বোঝো না? যা হোক মানুষ। রমা ফোপাইয়া ফোঁপিয়া কহিল, আমি বেশ জানি এ তোমাদের ঠাট্টা নয়, তোমাদের মনের কথা। বেশ, দূর করে বিদায় করে দেব একে। দূর হ, দূর হ হারামজাদা। কথা শেষে সে বেবিকে মেঝের উপরে ছুড়িয়া ফেলিল। বেবি কেউ ঘেউ করিয়া তাহার ব্যথা প্রকাশ করিল। উঠিয়া বধূটির পায়ের কাছে আসিয়া তাহার পানে ফ্যাল ফ্যাল করিয়া তাকিয়া লেজ নাড়িতে লাগিল। বধূটি পিছু ফিরিয়া বিরক্তি প্রকাশ করিয়া কহিল, আর মায়া বাড়াস নে রাক্ষস। একটির পর একটি করিয়া দিন কাটিতে লাগিল। বেবির সেবা যত্নের ত্রুটি হইল না। দুই বেলা মাংস রাঁধিয়া তাহাকে দেওয়া হইত। প্রতিদিন সকালে চা ও বিস্কুট সংযোগে সে জলযোগ করিত। তাহার নানা রকমের জামা তৈয়ারি হইল। কিন্তু রমার এই অক্লান্ত সেবা যত্ন সত্ত্বেও বেবির শরীর পুষ্ট হইল না, পরন্তু সে দিন দিন ক্ষীণ হইতে লাগিল। তাহার কণ্ঠস্বর অত্যন্ত তীক্ষ্ণ ও কর্কশ হইল। রমার আপ্রাণ চেষ্টা আদৌ ফলশ্রুত হইল না। সে একদিন স্বামীকে কহিল, কুকুরটা দিন দিন কেন জানি না শুকিয়ে যাচ্ছে, একটা ডাক্তার বুদ্ধি দেখাও না, শুনেছি কুকুরের নাকি ডাক্তার আছে। স্বামী কহিল, কুকুর পোষায় যদি অত শখ তাহলে এক কাজ করো না। কি? ওটাকে দূর করে দাও, আমি একটা ভালো বিলিতি কুকুর এনে দিচ্ছি, সেটাকে মানুষ করো। রমা অভিমান করিয়া কহিল, তার মানে তোমরা সবাই ওর শত্রু। স্বাস্থ্য কি সকলের সমান হয়? কিন্তু ওর স্বাস্থ্য বদলাবে না কোনো দিন রমা, ওর জাতটা মনে রেখো। ছেলে যদি কুৎসিত কুরূপ হয়, কোনো বাবা মা তাকে প্রাণে ধরে দূর করে দিতে পারে।
তাহারই চরম আঘাত পাইয়াও স্বামী হো হো করিয়া হাসিল, বলিল, তার চেয়ে একটা ছেলে মানুষ করো না কেন, কত গরিব ছেলে পাওয়া যাবে, তারা বড় নেমোখারাম হয়। কিন্তু রমা, ও কুকুর তোমার ত্যাগ করতেই হবে। কারণ কারণ ওর কুকুরটি সোজা নয়, ওর গায়ে ঘা বড় বিশ্রী আর ছোঁয়াচে, কখনোই সারে না। স্বামী ভাবিয়াছিল স্ত্রী নিশ্চয়ই ভয় পাইয়া যাইবে, কিন্তু স্ত্রী ভয় পায় নাই, বরং সে নির্ভীকভাবে বেবিকে তাহার বুকে জড়াইয়া ধরিয়াছে, তাহার চুম্বন করিতে করিতে বলিয়াছে, বেবি, সবাই তো শত্রু। কি জানি কেন বেবির চোখ দুইটি চিকচিক করিয়া উঠিয়াছিল। রমা আঁচল দিয়া তাহার চোখ মুছিয়া দিতে দিতে কহিল, বেবি, দুষ্টু, কাঁদিতেছিস? দূর পাগল, আমি তোকে কিছুতেই ছেড়ে দেব না। কিন্তু এই ঘটনায় দিন সাতেক পর বিবি রমাকে ছাড়িয়া গেল। স্বামী যাহা বলিয়াছিল তাহাই সত্য হইল। বেবি পুরুষাক্রমে যে দুরারোগ্য এবং মারাত্মক রোগ পাইয়াছিল তাহা হইতে বাঁচিয়া থাকিতে নিষ্কৃতি পাইল না। রমা ডাক্তার বদ্যি দেখাতে ত্রুটি করে নাই, সকালে বিস্ময় প্রকাশ করিয়াছে, এই একটা হীন জাত কুকুরকে এই আপ্রাণ সেবা করিতে দেখিয়া। শাশুড়ি কহিলেন, পয়সা খোলামকুচির মতো উড়িয়া গেল দিদি, কুকুরটাকে নিয়ে হারামজাদি পাগল হয়েছে একেবারে। এই বিশ্রী রোগ, এত মাখামাখি কি ভালো? এতে কি এমন বাহাদুরি আছে? দিদি কহিলেন, ছেলেপিলে নেই নাকি, তাই একটা টান পড়ে গেছে। শাশুড়ি বলিলেন, ছেলেপিলে হওয়ার বয়স যেন কেটে গেছে, এই তো সবে ছাব্বিশ বছর বয়স, আমার ভোঁদা হয়েছে একুশ বছরে, একটা কিছু নিয়ে তো থাকতে হবে। তাই বলে একটা বাড়াবাড়ি ভালো কি দিদি? দিদি শাশুড়িকে সাবধান করিয়া দিলেন, ছেলেকে তোমার ভাই এত মিশতে দিও না। শাশুড়ি কহিলেন, ছেলে তো আর পাগল নয়। বেবির জীবন শেষ কয়েকদিন শাশুড়ি তাহাকে বাড়ির মধ্যে প্রবেশ করিতে নিষেধ করিয়াছিলেন। বধূটির স্বামীর ও আদেশ প্রতিধ্বনিত করিল। অগত্যা বেবি বাহিরে উঠানে স্থান পাইল। রাত্রে একটা প্যাকিং বাক্সে তাহার শয্যা রচনা করা হইত। রমা নিজের হাতে রাত্রে তাহাকে খাওয়াইত। খাওয়া শেষ হইলে তাহাকে বাক্সের মধ্যে পুরিয়া দরজা বন্ধ করিয়া শুইতে যাইত। ইদানীং তাহার মুখে বিষাদের ছায়াপাত হইয়াছে। তাহার যেন অতি আপনার জনটি জীবনান্তের সম্ভাবনা। সন্তানের রোগশয্যার স্পর্শে সেবারতা মাতার মুখখানি বুঝি এইরূপ উদাস হইয়া থাকে।
তাহার বত্রিশ নাড়ি এমন করিয়া বারবার মোচড়াইতে উঠিয়াছে। রমা স্বামী কহিল, কুকুর কুকুর করে তুমি খেপলে নাকি? রমা কুকুরের ক্ষত পরিষ্কার করিতে করিতে কাহিল, সত্যি বেবি বাঁচবে না। রমার বিষাদ কাতর চোখ দুটির পানে তাকাইয়া স্বামী বেদনা বোধ করিল। স্ত্রীকে সান্ত্বনা দিয়া বলিল, ওর চেয়ে ভালো কুকুর এনে দেব রমা, যত দাম লাগে দেয়া যাবে। রমা একটা দীর্ঘনিঃশ্বাস ত্যাগ করিয়া বেবির গা মুছিতে মুছিতে বলিল, আহা, বাছা আমার বড় হাড় কখানা বেরিয়ে গেছে। ইহার দুই দিন পরই বেবির ইহলীলা সাঙ্গ হইল। সকলের রমা তাহার কাঠের ঘরের দরজা খুলিয়া শিরে করাঘাত করিয়া বসিল। তাহার এত সাধের বেবির মৃতদেহ পড়িয়া রহিয়াছে। অসংখ্য লাল পিপীলিকার সেই কদাকার হাড় বার করা লোম ওঠা দেহটি ছাইয়া ফেলিয়াছে। রমা সেই বাক্সের উপর উবু হইয়া পড়িয়া আত্মকণ্ঠে বিনিয়া বিনিয়া শোক প্রকাশ করিতে লাগিল, ওগো, আমি কাকে নিয়ে থাকব গো? আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিকে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।